Birchattola TV.
আমার কাছে তো খুবই ভালো লাগছে এরকম একটা প্রোগ্রামে এসে। আমাদের ছোট ভাইয়েরা এরকম একটা প্রোগ্রাম এন্তেজাম করে আমাদেরকে একত্রিত করেছে, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা তো এখানে আছি প্রবাসে, আমি 1981 থেকে প্রবাসে, অলমোস্ট 42 ইয়ার্স। আমি দেখতেছি প্রত্যেকটা গভর্নমেন্ট আসে, খুব সুন্দর সুন্দর কথা বলে আমাদের সম্পর্কে, কিন্তু দেশে এসে যেই প্রবাসীরা কষ্ট পায়, বিভিন্ন ধরনের অভাব অনটনে ভুগে, তারা দেশকে যেই জিনিসগুলি দেয়, যে রেমিটেন্সটা দেয়, তার বিনিময়ে তারা কিছু অ্যাট the এন্ডে পায় না। সরকারে বলে যে আমরা এটা করব, সেটা করব, যখন তারা পাঠাইতে পারে তখন তারা খুব ভালো। যখন জিনিসটা ওর ওখানে কামার করে দেশে এসে যায়, তখন সে খুবই অসহায় অবস্থায় থাকে। এটার জন্য আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমানে যিনি আমাদের উপদেষ্টা আছেন, উনি তো প্রবাস বান্ধব একজন লোক। উনি সৌদি আরবে গিয়েছিলেন, উনি আমাদেরকে মস্ত বড় সম্বর্ধনা দিয়েছেন। আমরা ওনাকে ফাইভ স্টার হোটেলে বড় সম্বর্ধনা দিয়েছি। উনি আমাকে সাইন করে কার্ড দিয়েছেন, আমার পকেটে আছে ওনার সিগনেচার সহ কার্ড। এবং উনি প্রবাসীদেরকে খুবই ভালোবাসেন। আমরা চাই ওনার মাধ্যমে প্রবাসীদের এমন একটা সিস্টেম এখানে হোক, যাতে প্রবাসীরা দেশে এসে খুব শান্তিভাবে বসবাস করতে পারে। কারণ এরা দেশে আসার পরে তারা একবারে অসহায় হয়ে পড়ে। তাদের পুলিশ বলেন, যেই বাংলাদেশ সরকারের যে সমস্ত ইয়ারা আছে, যেই সিস্টেম আছে, ওই সিস্টেম হয়রানি, ওইখানে হয়রানির শিকার হয়, তারা কিছু বুঝে কুলিয়ে উঠতে পারে না। তাদেরকে এখানে আসে আবার নির্বাসন করা, তাদের ছেলে মেয়েদের ভালো করে লেখাপড়ার ব্যাপারে তারা যাতে দুটা পয়সা এখানে কামাই করতে পারে, এরকম সিস্টেম সরকার করতে পারে। আমি 42 ইয়ার্সের আমার এক্সপিরিয়েন্সে বলবো, প্রবাসীর এক্সপিরিয়েন্সে, আমরা চাইলে এখন যে রেমিটেন্স আছে তার দ্বিগুণ করতে পারি। অ্যাম্বাসেডর সাহেব যেগুলি ছিল, সকলের সাথে আমার বেশ কয়েকবার বৈঠক হয়েছে এবং বর্তমান অ্যাম্বাসেডর যিনি চলে গেছেন, ওনার সাথেও বৈঠক হয়েছে এবং যিনি বিগত অ্যাম্বাসেডর সাহেব ছিলেন, ওনাকেও আমি বলছি, এখন যে রেমিটেন্সটা আসছে, এই রেমিটেন্সকে চাইলে, এমবেসিরা চাইলে দ্বিগুণ করতে পারে, দ্বিগুণ। কিন্তু এটা করতেছে না। ওরা ওইখানে গেলে অফিসার হয়ে যায়, স্যার হয়ে যায়, স্যার। ওদের স্যারের মন মানসিকতা শেষ করতে হবে। ওদেরকে মন মানসিকতা রাখতে হবে দেশপ্রেম। ওরা যদি দেশপ্রেম না রাখে, এখানে রেমিটেন্স ওইভাবে আসবে না। বন্ধুসুলভ আচরণ করতে, বন্ধুসুলভ না, ভাইসুলভ আচরণ করতে হবে। ওখানে কেউ যদি ভাই ডাকে, বলে কি, "তুমি আমাকে ভাই কেন ডাকলা? I am sir, I am not ভাই।" So this is, you know, Type of misbehaving doing by the embassy people in Bangladesh, in Riyadh and other areas. I am not saying that all of them are equal, some of them, but which is very unfortunate for foreign Bangladeshi people. So what we have to do, Bangladesh গভর্নমেন্টকে চিন্তা করতে হবে আমাদেরকে নিয়ে এবং কিভাবে আরও রেমিটেন্স বাড়াতে পারে। ডক্টর ইউনূস সাহেব আমার যদি এই বক্তব্যটা শুনেন, উনি আমাকে পার্সোনালি চিনেন, উনি আমাকে মস্ত বড়, আমরা ওনার সাথে বেশ কয়েক জায়গায় মিটিং করেছি, আমার ভাইও ছিল, আমরা ওনাকে ওখানে সম্বর্ধনা দিয়েছি, উনি ভালো করে জানেন। যখন 2007 সালে উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, প্রথমবার উনি রিয়াদে গিয়েছেন, আমরাই ওনাকে স্বাগতম জানিয়েছি। এখন আমরা চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে প্রবাসীরা এসে যাতে শান্তিভাবে থাকতে পারে, তাদেরকে কিভাবে এখানে ফ্যাসিলিটেট করা যায়, এই যে সরকারের আমলাতন্ত্র, তাদেরকে কিভাবে ইজিনেস করা যায় ওই জিনিসটা, আর বাংলাদেশে কিভাবে রেমিটেন্স আরও বেশি আসা যায়, সেটা আমরা যারা আছি, যেমন more than 42 years we spend our life in Saudi Arabia, like American people and others people, they should take some experience from us. The government should take some experience from us. We know how to send the, you know, remittance to Bangladesh. আমি প্রত্যেক মাসে 100টা বাঙালি শ্রমিক যা পাঠাই, আমি একা তা পাঠাই। আমার কাছে ব্যাংকের সব স্টেটমেন্ট আছে। I am alone sending more than 1 billion taka to Bangladesh because I have my personal business. At the same time, I am doing business job, highly paid job I am doing it there. I am general manager in the Yamama company I was. So I will ask to the present government to think very seriously about foreigners of Bangladesh, how they will come to Bangladesh and how will peacefully they will reside in Bangladesh, how we can send more remittance to Bangladesh. We have to think about it. Especially এরা যারা আছে, এই যে আপনার embassy people, they should be more careful about it. আমি এটার জন্য আমি বর্তমান সরকারের কাছে আমরা অনেক আশাফুল। উনি খুব ভালো গভর্নেন্স চালাচ্ছেন, উনি একজন খুব ভালো নীতিবান লোক। আমরা উনার দেশকে সংস্কার করুক। আমরা চাই না এক অনৈতিক, মানে বিরোধী দল থেকে আরেক অনৈতিক দলের মধ্যে এসে দেশ যাক। আমরা চাই একটা সুন্দর পরিবেশে, সুষ্ঠু পরিবেশে এই দেশ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আমার তিনটা সন্তান, ওরাও প্রবাসী, তারা ইঞ্জিনিয়ার, বড় আরামকোতে চাকরি করে, আমার ছেলে বড় বড় জায়গায় চাকরি করে। তারা কিভাবে দেশে আসলে এইসব ফ্যাসিলিটিস পায়, বাংলাদেশে কিভাবে আমরা শান্তিভাবে থাকতে পারি এবং আমাদের মা বোনরা যারা আছে তারা কিভাবে শান্তিভাবে থাকতে পারে, এটা সরকারকে চিন্তা করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ আপনাকে।